ঠিক বললাম না বেঠিক বললাম? স্বার্থ ছাড়া কোন মানুষ কোন মানুষের আপন না। স্বার্থ ছাড়া সন্তান মাকে খেদমত করতে চায় না, স্বার্থ ছাড়া মাও সন্তানকে দেখতে চায় না। কোনো না কোনো স্বার্থ সন্তান এবং মায়ের সাথে, স্বামী স্ত্রীর সাথে, ভাই বোনের সাথে, পৃথিবীর মানুষের সাথে, একে অপরের সাথে, এমনকি নরেন্দ্র মোদীর সাথে আর শেখ হাসিনার সাথেও স্বার্থ জড়িত আছে না নাই?
জড়িত আছে না?
স্বার্থ যতদিন ছিল ততদিন পর্যন্ত শেখ হাসিনার পক্ষে বলেছে।
যতদিন
আজকে ডক্টর ইউনূসের সাথে মিটিং হয়েছে, একটা বারের জন্যও আমাদের মোদী সরকার বলে নাই যে শেখ হাসিনারে ফিরায়ে আবার সেই চেয়ারটাই বসাই দাও, বলেছে নাকি?
মিটিং হয়েছে একটা বারের জন্য সরকার বলে ফিরায়ে আবার বসাই দাও বলেছে না,
বরং আমাদের সরকার বলেছে শেখ হাসিনার ফিরাই দিতে হবে, ঠিক না?
ফিরাই দিতে হবে, ঠিক না?
আমাদের সরকার দাবি করেছে।
আমাদের সরকার দাবি করেছে।
ডক্টর ইউনূস বলেছে যে শেখ হাসিনাকে আমাদের টাকা না দিয়ে কোনে যাচ্ছেন,
ডক্টর ইউনূস বলেছে শেখ হাসিনাকে আমাদের টাকা না দিয়ে কোনে যাচ্ছে,
আবার আসছেন?
আবার আসছেন।
ও আমার ভাইয়েরা, এই জন্য স্বার্থ ছাড়া কবির বিন সামাদ এখানে আসে নাই। স্বার্থ আছে যতক্ষণ কবির বিন সামাদ ওয়াজ করবে ততক্ষণ, স্বার্থ নাই যখন মাইক বন্ধ হবে তখন, ঠিক না বেঠে? স্বার্থ নিজেরটা না বললে হবে না, মিথ্যা বলা হবে। আমিও স্বার্থ ছাড়া কথা বলি না। যেটা আল্লাহর সাথে বোঝাপড়া সেটা তো আল্লাহর সাথে, নামাজ, রোজা, হজ, যাকাত যেটা আল্লাহর জন্য সেটা আল্লাহর জন্য।
সেটা আল্লাহর জন্য, কিন্তু
কিন্তু ওয়াজটা খুব বেশি আল্লাহর জন্য করা হয় না, টাকার জন্য করা হয়।
টাকার জন্য করা হয়।
সত্য বিশ্বাস হয় আপনাদের?
বিশ্বাস হয় আপনাদের?
আপনারা বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য।
আপনারা বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য।
ডক্টর ইউনূস সরকার এতদিন পর্যন্ত ক্ষমতায়, নরেন্দ্র মোদী কিছুই বলে নাই, বলে নাই, বলে নাই, বলে নাই।
ইউনূস সরকার পর্যন্ত ক্ষমতায়, নরেন্দ্র বলে নাই বলে নাই, এমনকি থাইল্যান্ডে যে টেকের ওখানে একসাথে তাদের মিটিং হবে দুইজনে দ্বিপাক্ষিক করতে রাজি হয় নাই।
এমনকি থাইল্যান্ডে যে বিসমটেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুইজনে দ্বিপাক্ষিক মিটিং, সেটাও করতে রাজি হয় নাই। যখন দেখেছে যে না, সবকিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে, জনগণও এখন ডক্টর ইউনূসের পক্ষে।
যখন দেখেছে যে না, সব কিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে, জনগণ ডক্টর ইউনূসের পক্ষে।
এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য, সরকারকে আর চেয়ারে রাখা হবে না।
এই বাংলাদেশ
কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে রাখার জন্য আন্দোলন হবে, ঠিক না বেঠে? এমন ব্যতিক্রম হতে যাচ্ছে এই বাংলাদেশে। অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয়, এমনকি এই বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপির ভাইয়ের আন্দোলন করেছেন, জামাতে ইসলাম, জাসদ, বাসদ, হেফাজত সবাই রাজপথে নেমেছেন, রক্ত ঝরিয়েছেন, কিন্তু ষোলোটা বছর চেয়ার থেকে টেনে নামাতে পারে নাই। তারপরে ছাত্র আন্দোলন করলো, রক্ত ঝরলো, জীবন গেল, দুই হাজারের মতো ছাত্র শহীদ হয়ে গেল, বিশ হাজারের মতো আহত হলো, হাত হারালো, পা হারালো, চোখ হারালো, বিনিময়ে ফ্যাসিস্ট সরকার বিদায় নিল। এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে।
নামাতে হয়েছে।
কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চায় এটা যে ডক্টর ইউনূসের যদি ক্ষমতায় রাখতে রাজপথে নামা লাগে তাও লাগবে, বলেন ঠিক কি না?
বলতে চাই এটা যদি তাও লাগবে, বলেন
এজন্য আমার আশফাকুজ্জামান রনি ভাইরা আজ দুদিন আবার নির্বাচনের কথা বলছেন।
নির্বাচনের কথা বলছেন,
এই যে এতক্ষণ বক্তৃতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলে না।
একবারও কিন্তু ভোটের কথা বলে না।
আমি শুনছিলাম মনোযোগ সহকারে, দেখি বলে কিনা যে জান্নাতে জাতি হলে ভোট দিতে হবে তাড়াতাড়ি, বলেছে।
আমি শুনছিলাম দেখি বলে ভোট দিতে হবে তাড়াতাড়ি বলেছে।
তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না, জনগণের পক্ষে থাকার দরকার আছে না নাই? জনগণের পক্ষে যদি না থাকে, ডক্টর ইউনূসের সুদখোর বলেছে, রক্ত চোষা বলেছে, কত কি বলেছে, কিন্তু তারপরেও এখন ডক্টর ইউনূসের পক্ষে মানুষ আছে না নাই? কারণ জনগণের পক্ষে যারা, জনগণ তাদের পক্ষে আছে না নাই? জনগণের পক্ষে যদি থাকে, জনগণের হক যদি আদায় করে দিতে পারে, তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে ডক্টর ইউনূসকে চাই, বলে ঠিক না? আমার গানটা ছিল সেটা, স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না। স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাকুজ্জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে, এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ, পকেটে টাকা মোটামুটি থাকে, সব সময় ঝাড়া দিলেই কিছু পড়ে। এই কারণে মাহফিল গুলোতে একটু ডাকে, আমাদের ডেকে দেয় আর উনার ডেকে নেয়,
ডেকে নেয়,
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
সব জায়গায় স্বার্থ।
সব জায়গায় স্বার্থ,
স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদমও ঘুরতে চায় না।
স্বার্থ ছাড়া
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায়। আর এই বান্দাকে কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, চলার শক্তি দিলেন, না চাইতেই বিবি দিলেন, সন্তান দিলেন। সন্তান যাদের আছে তারা বাবা হয়েছেন, ঠিক না?
তারা বাবা হয়েছেন, ঠিক আছে, স্বামী হয়েছেন,
বউ যাদের আছে স্বামী হয়েছেন, হয়েছে না? আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এত কিছু দান করে দিলেন। এরপরেও যারা আল্লাহর ইবাদত করে না, এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে?
থাকতে পারে।
এই অকৃতজ্ঞ ঝিকরগাছাই নাই, আছে?
গাছাই নাই, আছে
ঝিকরগাছাই আছে কি নাই? আমিও তো ঝিকরগাছার মানুষ, আমিও জানি এই ঝিকরগাছায় অকৃতজ্ঞ আছে কি নাই।
গাছার মানুষ আছে কি না?
এই ঝিকরগাছা তো সেই ঝিকরগাছা, যেই ঝিকরগাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে।
তিন বছর আগে
বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান, কোন উদ্দেশ্য নিয়ে বলেন?
নিয়ে বলেন,
আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন?
কেন গান বলেন?
আমাকে তিন বছর আগে, এবং সেটা লাইভ করলো।
তিন বছর আগে, এবং সেটা লাইভ করলো।
লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না, খালি মায়ের হবে।
লাইভ করে সাউন্ড হবে না, খালি মায়ের কি হবে, মায়ের হবে।
কি হবে? মায়ের হবে। আমরা কিছুই বলি নাই, এখনো বলছি না, বলবো না, কারণ বিচারের মালিক কে?
আমরা বলি নাই, এখন বলছি না, বলবো, কারণ বিচারের মালিক কে?
যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দেয়। এই বিচার করার জন্য আল্লাহই যথেষ্ট, বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যারা ওই দিন উপহাস করেছিল, কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল।
উপহাস করেছিল, এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল।
একটা টিউবওয়েলের জন্য
টিউবওয়েলের জন্য
উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কত জায়গায় ঘুরলাম, একটা টিউবওয়েল দিল না।
উপজেলা চেয়ারম্যান, কত জায়গায় ঘুরলাম, একটা টিউবওয়েল।
কি অপরাধ আমার? এই দেশের জনগণ না আমি?
কি অপরাধ এই দেশের জনগণ না।
আমার আব্বা আওয়ামী লীগ ছিল, পরে নাই জামাত ইসলাম হয়ে গেছে।
আমার আব্বা আওয়ামী লীগ ছিল, পরে নাই জামাত ইসলাম।
আমার আব্বা তো আপনারা চেনেন, পদ্মপুকুর, আমার দাদার বাড়ি।
আমার আব্বা তো আপনারা চেনেন, আমার দাদার বাড়ি,
আমার দাদার বাড়ি কিন্তু এখানে, অরিজিনালি বলতে হবে।
আমার দাদার বাড়ি কিন্তু এখানে।
আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা। আমার দাদা ছয় বছর, আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে।
দাদা ছয় বয়স তখন আমার দাদা মারা গেছে।
তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স, তার মানে আমার দাদির অবস্থা কি?
গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স, তার মানে আমার দাদির অবস্থা।
সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান, ইজ্জত ধনী।
সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান
পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি।
পরবর্তীতে দাদাইকেই দাদা হিসেবে, আব্বা এই দাদাকেই আব্বাই জানতো এবং সে এখানে কয়েকবার আমি ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেল।
আব্বা এই দাদাকেই আব্বাই জানতো এবং সেইভাবে মানুষ করেছেন। এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে। আলহামদুলিল্লাহ। যাই হোক, তো সব মিলায়ে এই ঝিকরগাছার সন্তান আমি।
আলহামদুলিল্লাহ। সব মিলাই সন্তান আমি, আমার নামটা ব্যানারে থাকে, সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো, স্টেজে ওঠা তো দূর।
আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো, স্টেজে ওঠা তো দূরের কথা। যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে।
যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে।
আমরা তো কাউকে কিছু বলি নাই, বলেছি?
কাউকে কিছু বলি নাই, বলেছি বলার প্রয়োজন, জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন, কিসের জন্য?
বলার প্রয়োজনও নাই। জায়গা ছেড়েছেন, কেন ছেড়েছেন, কিসের জন্য ছেড়েছেন? এটার এই বিচারের মালিক কে?
এটা বিচারের মালিক কে?
এই বিচারের মালিক আল্লাহ। এজন্য ক্ষমতা দেখানো যাবে না, অধ্যত্ত দেখানো যাবে না, পাওয়ার দেখানো যাবে না।
দেখানো
এই পাওয়ার চিরদিন থাকে না। পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত। আমি পবিত্র কোরআনের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবীকে দিয়ে আল্লাহ বলছেন
ওগো নবী বলো, তোমার উম্মতদেরকেও বলতে বলো, আমাদের সবার জন্য এটা প্রযোজ্য।
আলামিন, বলো আমাদের সবার জন্য
বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য?
আমার জীবন আমার মরণ কার জন্য?
তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায়, এর মানলেও অসুবিধা নেই, না মানলেও অসুবিধা নেই, ঠিক কিনা?
আল্লাহর জন্য হয়ে যায়, মাইলেও অসুবিধা নেই, না মাইলেও অসুবিধা নেই।
কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে, তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না, তার কাটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে।
কেউ যদি দাদার জন্য প্রাণ তাইলে তার সম্ভব হয় না, তার ক্রস করে ওপারে যাওয়া লাগে।
কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে নাই। আমি মাঝে মাঝে বলি, এরা নাকি আবার পরহেজগার ছিল।
আল্লাহর জন্য আমি মাঝে মাঝে
ওই এক আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাঁধাইছে।
ছিল ওই এক আল্লাহর বান্দা, এক মুসলমান আর এক হিন্দু তর্ক।
মুসলমান বলতেছে আল্লাহ বড়, হিন্দু কয় ভগবান বড়।
মুসলমান বলতেছে আল্লাহ বড়, হিন্দু কয় ভগবান
কয় আরে না আল্লাহ বড়, কয় ভগবান বড়।
কয় ভগবান বড়, দুইজনে তর্ক, আল্লাহ বড় না ভগবান।
দুইজনে তর্ক, আল্লাহ বড় না ভগবান বড়, কি করা যায়? এখন মুসলমান দেখছে তো থামতেছে না, একটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি।
যায় এখন থাকতেছে না, একটা বুদ্ধি করলো যে এর মেরে ফেলার
কি করা যায়? বললো ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের পরে ওইটা তোর ভগবান যদি বড় হয় ওখান থেকে লাফ দিবি, যদি বেঁচে থাকিস তাহলে তোর ভগবান বড়।
বড় হয় লাভ দিবি, যদি থাকিস তাহলে তোর ভগবান বড়।
বললো ঠিক আছে চলো।
বললো ঠিক আছে চল।
এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাফ দাও।
স্টেজের পরে উঠে বল নাও লাভ দাও।
হিন্দু বলছে তুমি আগে দাও, তুমি তো নিয়ে আসলে। কয় তুই তো রাজি হইতে আইছিস।
বলছে তুমি আগে দাও, তুমি তো নিয়ে রাজি হইতে আইছিস।
বলছে যে তুমি আগে দাও। দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে যদি এত জোর থাকে, তোর ভগবান যদি এত বড় হয়, তাহলে লাফ দিতে অসুবিধে কই?
তুমি আগে দাও। দুইজনে মুসলমান বললো তোর মানে বড় হয় লাভ দিতে অসুবিধে কই?
তো হিন্দু বলতেছে ঠিক আছে আমি লাফ দিচ্ছি আগে, হে ভগবান তুমি রক্ষা করো বলে লাফ দিয়েছে, একেবারে অক্ষত, কোনো ঝামেলা নেই।
হিন্দু বলতেছে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে। তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত,
এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ে গেছে যে আসলে কি তাহলে ভগবান বড়
মালটা তো ভগবান বড়
নাকি আল্লাহ বড়?
নাকি আল্লাহ বড়?
দুই নৌকায় পা যাদের, এদের কি কোনো কুল রক্ষা হয়?
অনুকূল রক্ষা হয়?
চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে, তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে?
ভগবানকেই ডাকতে হবে।
জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো, আর আসতে বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রেখো, বলে দিয়েছে লাভ।
না পারো তাহলে ভগবান দেখে রেখো বলে দিয়েছে লাভ।
তো আমাদের পরহেজগার হযরতের ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল।
তো
সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো, যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও।
দাদা হেলিকপ্টার পাঠাও, ঠিক না ভাই?
ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ যদি না পারে তাহলে দাদা আছে।
পারে তাহলে দাদা আছে।
যাই হোক, যে কথায় ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না।
স্বার্থ ছাড়া কেউ আপন হয় না।
আজকে ডক্টর ইউনূস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে।
আজকে প্রমাণ করে দিয়েছে মাথা উঁচু করে দাঁড়াবে।
বিসমটেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন, ঠিক কিনা?
থেকে চেয়ারম্যান প্রধান হয়েছে,
আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন, এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই।
বা যাই
তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন, বুঝে দিয়েছেন ডক্টর ইউনূসের কাছে।
করার সুযোগ হয় নাই, এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন ইউনূসের কাছে।
এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়াবে,
এই দেশ নিয়ে আর ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
আজকে মোদির সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে, বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে, অপপ্রচার নিয়ে কথা হয়েছে, দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনূস, দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা। যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়ায় সম্মান করেছে, বলেন ঠিক কিনা?
নরেন্দ্র মোদী সহ সব দাঁড়ায় সম্মান করেছে।
শুধু সম্মান করিনি, আসলি খাই ওম শান্তি নমো নমো নমস্কার বলেন না, বলে নাই?
শুধু সম্মান আসলে নম নম নমস্কার বলেন না, বলে নাই?
যখন ঢুকছে মাথায় রাখবেন, যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন, বড় তিনি যিনি আসেন।
মাথায় রাখবেন, যারা অপেক্ষায় থাকে উনারা বড় তিনি যিনি আসেন।
কথা কয় না, আমার কথা মনে হয় বোঝেননি।
আমার কথা মনে হয় বোঝেন।
এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন, আপনারা তো বসে আছেন, এখানে অতিথি যারা, মেহমান যারা, তারা একের পর এক আসছে, ঠিক কিনা?
আপনারা যারা বসে আছেন, বসে আছেন, একের পর এক আসছে,
তাহলে আপনারা অপেক্ষায় আছেন, বড় কারা? যারা অতিথি, মানে আসবে, আমি না, উনার মতো লোকেরা।
মানে
তো এই যে উনারা কি আপনাদের থেকে বড়?
ওনারা কি আপনাদের থেকে
তো বসে আছে, দেখেছেন কিনা আপনারা? ভিডিওটা চোখে পড়েছে?
ভিডিওটা চোখে পড়েছে?
বসে আছেন নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের, আর ডক্টর ইউনূস ঢুকলো, সবাই দাঁড়িয়ে গেল, আর মোদী বলতেছে ওম শান্তি নমো নমো।
বসে আছে মোদী সহ ভারতের আর ডক্টর সবাই দাঁড়িয়ে গেল, মোদী বলতেছে ওম শান্তি নমো নমো।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনূস ওদের থেকেও বড়।
প্রমাণ করে দেয় থেকে বড়।
আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল, দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কি?
আমি তো সেই আমার গলায় মালা পরাইলি কি?
আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান, যেইতে ওখানে আবার তিলক লাগাইতো, কথা কয় না, ঠিক না ঠিক?
আর আমাদের যেই ধর্ম নিজের মুসলমান, ওখানে আবার তিলক লাগাইতো, কথা কয়।
কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে, সেই ধর্মের কোনো কিছু ধারণ করে, তার মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার থাকে না। কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল, বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে, সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই।
পরিবারের সম্পর্ক।
তারপরে আবার বলে যে শেখ হাসিনা পালাই নাই।
তারপরে আবার বলে শেখ হাসিনা পালাই নাই,
কি করিছে?
কি কইছে?
শেখ হাসিনা হিজরত করেছে।
শেখ হাসিনা হিজরত করেছে।
কি করেছে?
কি করেছে?
তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে, তোর দাদার দেশে যাবে কেন?
দাদার দেশে যাবে,
হ্যাঁ, যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি?
দুটো সোয়াব হবে
যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে, ইবাদত বান্দি করা যাবে, হিজরত তো সেখানে হবে। হিজরত দাদার দেশে হয় কেন খালি?
দাদার দেশে হয় কেন খালি?
তো এই জন্যে এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল।
ইসলামের সাথে ছিল।
আর ডক্টর ইউনূস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবে না। আমরা নির্বাচন চাই। আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাইলে তো, নির্বাচন না হলে তো আমাকে জামাতও ক্ষমতায় যেতে পারবে।
আবার আপনি নির্বাচন না হলে তো আমাকে জামাতও ক্ষমতা যাচ্ছে।
তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে। এরকম করলে হবে না, দেরে দে নির্বাচন করে দে ইলেকশন, একটু চেটে পুটে খায়, দেশটা মোদের নামে দলিল করতে চাই, আমরা দেশটা মোদের নামে দলিল করতে চাই। এই চাইলে কি হবে? চেটে পুটে খাওয়ার জন্য নির্বাচন হবে না। এবার নির্বাচন জনগণ রায় দেবে। এই দেশের জন্য যারা জীবন বাজি রাখতে পারে, এই দেশের জন্য যারা রাজপথে দাঁড়াতে পারে, এই দেশের জন্য যারা ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে, এই দেশের জন্য যারা রক্ত ঝরাতে পারে, তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আনা হবে। বলেন ঠিক কিনা? এরপর আরেকটা স্লোগান উঠেছে, বলবো, বলে নিয়ে আলোচনা যায়।
স্লোগান উঠেছে,
সেটা হলো, এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ।
শেষ দাড়ি টুপির বাংলাদেশ।
এই জন্য ভাই জানো দাড়ি রেখেছে, আলহামদুলিল্লাহ, রাখেন, রাখলে কাজে লাগবে।
রাখেন,
টুপিও আছে ভাই। এখন ইসলামের কথা যেভাবে বলে, আমার তো মনে আছে ঝিকরগাছায় আমাদের আর দাওয়াত হবে না।
আমাদের আর দাওয়াত হবে না।
কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ, কথা কয় না, দাড়ি টুপির বাংলাদেশ।
দেখা শেষ,
একটু দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি স্বাদ।
দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে আমরা ইংরেজদের
আমরা ইংরেজদের শাসন দেখেছি, প্রায় দুইশো বছর তারা শাসন করেছে, আমাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে।
তারা
তারপরে আমরা পাকিস্তান দেখেছি, আমাদের পাকিস্তানরা তেইশটা বছর আমাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, হত্যা করেছে, লুটতরাজ করেছে, আমাদের উপরে যা মনে চাই তাই করেছে, তারা শান্তি দিতে পারে নাই। এরপরে আমরা একাত্তর দেখলাম, একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল। আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা গড়বে, কেউ বলেছে সবুজ বাংলা গড়বে, কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে, কেউ বলেছে সোনার বাংলা গড়বে, কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে, আর আমার ওবায়দুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজই ভেঙে ফেলেছে।
স্টেজে
ঠিক না ভাই? ঠিক। এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই, সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, সোনালী বাংলা, রূপালী বাংলা, দীপালি বাংলা, পূবালী বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা, এইগুলো দেখার ইচ্ছা নাই। আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই। বলেন ঠিক কিনা?
আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে।
দেখতে চাই যে আসলে কি হতে পারে।
এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই, ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে, এত ধর্ষণ, ঘরে ধর্ষণ, মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজব আসতো, একবার পানির গজব আসতো, একবার শুকনো খরা, এক এক রকম গজব আসতো না।
এইবার একটা প্রমাণ যদি আপনাদের, ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে, ধর্ষণ ঘরে ধর্ষণ, এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের একবার পানির গজব, এক এক রকম গজব।
ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে যেন ওরকম শুরু হলো, একবার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা, একবার আনসারওয়ালা, একবার পুলিশওয়ালা, সব রাজপথে শাহবাগে যার দরকার।
ক্ষমতা নেওয়ার পরে ভ্যানওয়ালা, একবার আনসারওয়ালা, একবার পুলিশওয়ালা, সব
ফকিররাও যেই না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকার নোট চলবে না।
ফকিররাও যেই না জানি কবে দাঁড়ায়, আমাদের ভিক্ষে দুই টাকার নোট।
তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 ছিনতাই বেড়ে গেল, চুরি বেড়ে গেল, ঠিক কিনা?
এক একজন এক এক আন্দোলন করতে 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 চুরি বেড়ে গেল, ঠিক কিনা?
চুরি ছিনতাই বেড়েছে না?
চুরি এরপরে সেখানে বাচ্চা শিশু এমনকি তাকে আর্মির সামরিক সামরিক হাসপাতালে নিয়ে বাচ্চাটা মেরে
এরপরে ধর্ষণ, যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ, গণধর্ষণ, এমনকি তাকে হত্যা, আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো, মরে গেল। আমি জানি না যে মারা হলো না, কারণ একটা ষড়যন্ত্র চলছিল, বলেন ঠিক কিনা?
আমি মারা হলো না, কারণ একটা ষড়যন্ত্র চলছিল, বলেন।
তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে, কোথায়?
আবার দাঁড়ায় গেল রাজপথে।
শাহবাগে। বামেরা কি দাবি করলো? যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড।
বামেরা কি দাবি করলো? ধর্ষণের শাস্তি হচ্ছে।
বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, তারা কি শাস্তি চেয়েছে?
যারা আল্লাহতে কোরআন বিশ্বাস করে, তারা কি শাস্তি চেয়েছে?
কারা চেয়েছে?
কারা চেয়েছে?
তো বামেদের বোঝা উচিত, আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে?
চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে?
কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড।
কোরআনে কোরআন আল্লাহ দেওয়া শাস্তি কি?
আল্লাহ দেওয়া শাস্তি কি? বামেরাও চাই কি?
বামেরাও চাই কি?
আর ডানিরা তো মৃত্যুদণ্ড তো চাওয়ার দরকার নেই, এটা তো অলরেডি খাতা কলমে আছে, ঠিক কি না?
ডানিরা মৃত্যুদণ্ড তো চাওয়ার খাতা কলমে আছে, ঠিক আছে?
তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও, সুতরাং বেশি কিছুর দরকার নেই, কোরআনটা সংসদে বসাই দাও, যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুররা এ দেশ ছেড়ে পাকিস্তানে যাবান।
ধর্ষণের শাস্তি চাও, বেশি কিছু দরকার সংসদে বসাই দাও, দুর্নীতি না হয় তাহলে আমরা হুজুররা এই দেশ ছেড়ে পাকিস্তানে যাব।
কথা কয় না, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো, চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো, ছিনতাইকারীর শাস্তি যদি এক পাশের পা অপর পাশের হাত কাটা হতো, যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো, গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো, তাহলে এত খুন খারাপি এই জমিনে হতো।
তার শাস্তি যদি আলাদা করে দেওয়া হতো, তাহলে এত হতো।
এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল।
এগুলো বাড়ার কারণ ছিল।
কারণ বলবো?
কারণ
কারণটা বলি। কারণ হলো একবার এক কাফন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে, শোনো, আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে।
মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে, শোনো, মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে আমাকে বলে।
আমাকে কি বলে?
আমাকে কি বলে?
তো ওই সন্তানরা ওরাও কাফন চুরি করে, মানসি বলে যে এর আব্বাও কাফন চুরি করতো, এও কাফন চুরি করে, এর তো কেউ ভালো, আব্বার তো কেউ ভালো কয় না।
ওই সন্তানরা ওরা এর আব্বা এর কাপড় করে, এর ভালো বাবা বাবা সন্তান হয়েছে কাপন চোর।
সবাই বাপেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাফন চোর, সন্তানও হয়েছে কাফন চোর। সন্তানরা চিন্তা করলে এর থেকে নামাজি হয়ে যায়, রোজাদার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহওয়ালা হয়েছে, মসজিদে গেলি কয়, মসজিদে এসেছে তাতে কি হবে, ওর বাপ ছিল কাফন চোর।
আল্লাহ হয়েছে মসজিদে গেলে মসজিদে এসেছে কি হবে, ওর বাপ ছিল কাপন চোর।
তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না, তাহলে কি করা যায়?
এতে তো কাজ হবে না, তাহলে আমরা মসজিদে সবার খাবার
আমরা মসজিদে সবার খাবার দেব, যারা নামাজ পড়বে তাদের খাবার দেব। খাবার দেয় ছোট ছোট যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয়।
খাবার খাবার আছে ওদের বাইসাইকেল, এই বাইসাইকেল কে দিয়েছে?
কয় এই বাইসাইকেল কে দিয়েছে? তা ওই যে কাফন চোরা ছেলেরা দিয়েছে।
কাফন চোরা ছেলেরা।
তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে, কারে খারাপ বলতেছে?
কি বাবারে ভালো বলতে কারে খারাপ বলছে?
বাবারে। তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই, এটা ছেড়ে দিয়ে আবার কাফন চুরাই চুরি শুরু করি।
বাবার। চিন্তা করলো এই ভালো কাজ এটা ছেড়ে দিয়ে আবার কাফন চুরি শুরু করি।
তবে কাফন চুরি করতে হবে, এখন শুধু চুরি করলে হবে না, যেই গোরস্থানের কাফন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাঁশ একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টাঙায় রাখবো।
তবে এখন শুধু যেই গোরস্থানে কাফন চুরি করবো, লাস্ট বাস একটা ভরি ওখানে সামনে আছে ওখানে টাঙায় রাখ।
এই কাজ যখন করিছে মানুষ বলা ধরলো যে এগের থেকে তো এগের বাপ ভালো ছিল।
এই কাজ মানুষ বলা কিন্তু এদের বাপ ভালো ছিল।
কথা বোঝেন? মানে ওদের বাপ তো খালি কাপন চুরি করতো, এ তো কাপন চুরি করে করে পাশার মধ্যে বাঁশ ঢুকে আবার এই উপজেলার মোড়ে টাঙাইতে হয়।
কথা বলছেন? বাপ খালি কাপড় চুরি করতো, কাপড় চুরি করে বাস ঢুকে আবার উপজেলার মোড়ে টাঙাইতো।
তাহলে এগের থেকে তো এদের কি ছিল?
কিন্তু এদের কি ছিল?
বাপ ভালো ছিল। আমাদের দেশে একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, খারাপি একের পর একটা করে আসতেই থাকলো, আসতেই থাকলো, যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিলাম।
আমাদের দেশে একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, খারাপি একের পর একটা করে আসতেই থাকলো, আসতেই থাকলো, যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিল।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যাবে ইনশা।
সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
ষড়যন্ত্র করে লাভ হবে। এই দেশের ইজারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে।
বুঝে নিয়েছে।
সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই।
করার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন কোরআনের আইন যদি কায়েম করে আমাদের কোনো আপত্তি আছে?
কোরআনের আইন যদি বিএনপি কায়েম করে আমাদের কোনো আপত্তি আছে? যদি জামাত কায়েম করে আপত্তি আছে?
জামাত কায়েম করে আপত্তি আছে?
যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে?
যদি আওয়ামী লীগ কায়েম করে আপত্তি আছে?
কিন্তু জামাত, হেফাজত, হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের বিপক্ষে আমরা দাঁড়াতে রাজি আছি না নাই?
জামাত, হেফাজত, বিপক্ষে যায়, দাঁড়াতে রাজি আছে না নাই?
আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সেই তৌফিক বলেন।
আলোচনায় যাব, কথা বেশি বাড়াবো না।
আলোচনা।
আপনার।